হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সয়াবিনের দুর্দান্ত স্বাদের একটা মুখরোচক রেসিপি, যেটা গরম গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিতে হবে। তো এখানে আমি পাঁচশো গ্রাম সয়াবিন নিয়েছি। এটাতে আমি গরম জল দিয়ে দিচ্ছি। এরপর জলটা দিয়ে খুব ভালো করে ভিজিয়ে রাখবো প্রায় পনেরো মিনিট ধরে। আপনি চাইলে এটাকে সিদ্ধ করে নিতে পারেন দুই তিন মিনিট। তো খুব ভালোভাবে দুই তিনবার জল পাল্টে নেব। আর এভাবে প্রত্যেকবারে জলটা কিন্তু একদম নিংড়ে বের করে নিতে হবে, যেন একটুও জল না থাকে। তো দেখতেই পাচ্ছেন একদম শুকনো হয়ে গেছে সয়াবিনগুলো। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর বড় একটা চামচে এক চামচ বেসন নিলাম। এরপর এক চিমটি আমি চাট মশলা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু সয়াবিনটাকে মেখে নিতে হবে। মশলাগুলো যাতে সয়াবিনের গায়ে খুব ভালোভাবে লেগে যায় সেজন্য আমি এভাবে কয়েকবার ঝাঁকিয়ে নিচ্ছি। তো ঝাঁকানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন মশলা খুব ভালো করে সয়াবিনের গায়ে লেগে গেছে। এরপর আমি উনানে আগে থেকেই তেল গরম করতে দিয়েছিলাম। কিছুটা পরিমাণ তেল গরম করে এতে আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। আর এক ব্যাচে সবগুলো আমি ভাজবো না, নাহলে কিন্তু এভাবে মুচমুচে ভাজা হবে না। দেখুন একদম ক্রিস্পি করে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এভাবে সয়াবিন কোটিং করে যদি রান্না করা হয় তাহলে একদমই মাংসের মতো স্বাদ লাগে, একটুও কিন্তু সয়াবিনের গন্ধ থাকে না। সয়াবিনগুলোকে পনেরো মিনিট জলে ভিজিয়ে রাখলে কিংবা দুই তিন মিনিট ফুটিয়ে নিলেই এর যে গন্ধটা থাকে সেটা খুব সহজেই চলে যায়। তারপরে সয়াবিনটা ভাজা হয়ে গেলে এক চিমটি হলুদ দিয়ে আমি ওই তেলেই আলুগুলো ভেজে নিচ্ছি। আর এরকম ডুমো করে আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুটা কম বেশিও করে নিতে পারেন। আমাদের বাড়িতে আগেই বলেছিলাম আলু পছন্দ করে, সেই জন্য দিয়েছি এতগুলো আলু। আর যেই পাত্রে সয়াবিন তুলেছিলাম ওই পাত্রেই আমি আলুটাকেও তুলে নিলাম। তারপর ওই আলু ভাজার তেলে একটু পরিমাণ তেল বাড়িয়ে তার মধ্যে গোটা গরম মশলা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে একটা মোটা সাইজের কুচুনো পেঁয়াজ আমি এভাবে দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে আমি চপড করে রেখেছিলাম সেটাই দিলাম। তারপরে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে একটু নরম হয়ে এলে এখানে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে শুকনো মশলাগুলোকে আমি কষিয়ে নেবো। কষানোর আগে একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে একটা মোটা সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। তারপরে লবণ দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর একটু চিনি দিয়ে দিলাম, আপনি চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তারপরে এরকম করে আমি চ্যাপটা করে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা প্রায় এক মিনিট মতো মশলার সাথে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি প্রথমে আলুটা দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেবো, প্রায় এক মিনিট মতো। আলুটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। একসাথে সয়াবিন আর আলু দিলাম না, কারণ ভেঙে যেতে পারে। এরকম গোটা থাকলে তবেই দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও অসাধারণ লাগবে। তারপরে খুব ভালো করে আলু সয়াবিন কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন এরকম সয়াবিন আর আলু ডুবে থাকবে।
সেরকম পর্যায়ে জল দিয়ে এটাকে প্রায় দশ মিনিট মতো আমি হালকা আঁচে ফুটতে দিয়েছিলাম। দেখুন জলটাও একদম শুকিয়ে এসেছে আর সয়াবিনটাও রান্না হয়ে গেছে, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু এরকম রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আমরা অনেকেই আছি সয়াবিন খুব খুব পছন্দ করি, বিশেষ করে আমি সয়াবিন দারুণ পছন্দ করি। তো এইভাবে রান্না করে একবার দেখবেন মুখে লেগে থাকবে এর স্বাদ। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা, এই রেসিপিটা দেখে কিন্তু মাংসের মতো লাগছে, একটুও বোঝা যাচ্ছে না যেটা মাংস দিয়ে তৈরি নয়। বাড়িতে মাছ মাংস না থাকলে আপনি যদি কারোর সামনে এই সয়াবিন রান্নাটা পরিবেশন করেন তাহলে সে এক নজরে দেখে বুঝতেই পারবে না যে এটা মাংস দিয়ে তৈরি নয়। কিছুক্ষণ দেখার পর হয়তো খেয়ে বুঝতে পারবে যে হ্যাঁ, এটা সয়াবিন। আমার এই আজকের রেসিপিটা খেয়ে কিন্তু সবাই খুব খুব প্রশংসা করেছে। আপনিও অবশ্যই বাড়িতে বানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ।